ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম যখন বাইতুল্লাহর ভিত্তি প্রস্তর উঁচু করতেছিলেন, বাইতুল্লাহ নির্মাণ করতেছিলেন, পুনর্নির্মাণ, তখন তিনি বললেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে প্রভু আপনি আমাদের থেকে এই ইবাদতটুকু কবুল করে নেন। কি বলছেন? ইবাদতটা কি করেন? কবুল করে নেন। এই যে মসজিদ নির্মাণ করতেছি এটাকে আপনি কবুল করে নেন। আল্লাহর নবীর ইবাদত এটা কবুল না হওয়ার কোনো সম্ভাবনা থাকে? তাদের ইখলাস, তাদের আমল, তাদের একনিষ্ঠতা, এটার ব্যাপারে কোনো সন্দেহ থাকে ভাই? তারা কোনো কিছু আল্লাহর জন্য করেন, হ্যাঁ মানুষের জন্য করেন? সব আল্লাহর জন্য করেন, নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, একজনের সামনে দিয়ে ছোট ছোট পুঁটি মাছ দৌড়ে যায়, সে পুঁটি মাছ ধরতে থাকে দৌড়ে দৌড়ে, ঠিক আছে? আরেকজনের পুঁটি মাছ দেখবে না, আর দেখছে অনেক বড় বোয়াল মাছ আসতেছে, পুঁটি মাছের দিকে তার নজরই নেই, সব তাকায় রয়েছে বোয়াল মাছের দিকে। সে জ্ঞানী কে ভাই? জ্ঞানী কে? বোয়াল মাছ যে ধরতেছে সে জ্ঞানী না? জ্ঞানী কি না? আমরা তো বুঝি। দুনিয়ার জন্য কিছু করা, মানুষ আমাকে বলবে সে এটা করেছে ওটা করেছে, সে এমন বড় ইবাদত গুজার বান্দা হয়ে গেছে, সে এত বড় দানশীল হয়েছে, এটা হলো পুঁটি মাছের মতো। আর যাদের আল্লাহর মারেফত রয়েছে, যাদের আল্লাহর পরিচয় রয়েছে, তারা ওই জান্নাতের দিকে তাকে আল্লাহর সন্তুষ্টি কামনা করে। সুবহানাল্লাহ। ইবাদত বন্দেগী যা কিছু করব একমাত্র আল্লাহর জন্য করতে হবে। তো তিনি এত দুইজন কত বড় নবী, খলিলুল্লাহ, আল্লাহর খাস বান্দা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি পর্যন্ত মসজিদ নির্মাণ করে আল্লাহর কাছে বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, হে আল্লাহ আপনি আমাদের থেকে এটা কবুল করে নেন, আমাদের থেকে কি করে নেন? কবুল করে নেন। ইন্নাকা আনতাস সামিউল আলিম, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা, সব কিছু শুনেন। আমরা কাছের জিনিস শুনি, দূরের জিনিস শুনি না, আর আল্লাহ সব কিছু শোনেন, কাছের দূরের অন্ধকারের ভিতরের বাহিরের সব কিছু শোনেন। আলিম সব কিছু জানেন। রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম, আর দোয়া করলেন, হে প্রভু আপনি এখানে একজন রসুল পাঠান, এই এলাকার মানুষদের মধ্যে থেকে একজন রসুল পাঠান। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তারা আপনার আয়াত পাঠ করবে। আয়াত কি জিনিস? ইয়াকরাউ আলাইহিম মিন দালাইলি তাওহীদ ওয়ান নবুওয়া, তারা আপনার তাওহীদের নিদর্শনগুলো পড়ে শোনাবে, আপনার নবুয়তের এবং তাওহীদের নিদর্শনগুলো এখানে যে পড়ে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, কিতাব শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে, কিতাব যেই কিতাব আপনি নাজিল করবেন সেটা শিক্ষা দিবে। ওয়াল হিকমাতা, এবং হিকমত শিক্ষা দিবে। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী হিকমতওয়ালা। তো আপনি হিকমত শিক্ষা দিবে, চারটা কাজ করবে। আপনার আয়াত পাঠ করবে, কোরআন শিক্ষা দিবে, কিতাব শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে, তাদের পবিত্র করবে। হিকমত কি জিনিস এটা একটু শুনে নেন। কেউ বলছেন আল হিকমাতু ওয়াস সুন্নাতু, হিকমত হলো সুন্নাত। ক্বালা বা'দুহুম, অনেকে বলেছেন আল হিকমাতু হিয়াল মা'রিফাতু বিদ-দ্বীন ওয়াল ফিকহি ফীহি, দ্বীন এবং ফিকহ, দ্বীন এবং ইসলামী বিধানাদি জানার নাম হচ্ছে হিকমত। এবং ওই জিনিস যেটা লা ইয়ারিফু শাইউ লা ইয়ারিফুনাহু, এমন এমন জিনিস যেটা মানুষ জানে না, এটা জানার নাম হচ্ছে হিকমত। কেউ বলেছেন আল হিকমাতু শাইউন ইয়াজআলুহু আল্লাহু ফিল কলবি ইউনাউয়িরুহু লাহু বিহি। কেউ বলছেন যে হিকমত হলো এমন জিনিস যেটা আল্লাহ পাক মানুষের হৃদয়ে ঢেলে দেন, দান করেন, যার দ্বারা ভালো মন্দ তার কাছে আলোকিত হয়ে যায়। কে বলেছে আল হিকমাতু আন্নাহা আল ইলমু বিআহকামিল্লাহি আল্লাতী লা ইউদরিকুহা লা ইউদরিকু লা ইউদরাকু ইলমুহা ইল্লা বিবায়ানি রাসূলি ওয়াল মারিফাতি বিহা। কে বলেছেন হিকমত হলো ওই আল্লাহর বিধান যেগুলো রসুলদের মাধ্যমে জানা যায়, অন্যভাবে জানা যায় না। ঠিক আছে, তাহলে হিকমত শিক্ষা দিবে মানে আল্লাহর পক্ষ থেকে বিধান দিয়ে তিনি শিক্ষা দিবেন। ওই জাকিহিম, তাদেরকে পবিত্র করবেন। আই ইউতাহহিরুহুম মিনাশ শিরকি বিল্লাহি ওয়া ইবাদাতিল আওসান, তাদের পবিত্র করবেন অর্থ হলো তাদেরকে শিরিক থেকে পবিত্র করবেন এবং মূর্তি পূজা ইত্যাদি থেকে তাদেরকে পবিত্র করবেন। কেউ বলছেন ওই জাকিহিম, যাকাত অর্থ হলো আই তাআতুল্লাহ ওয়াল ইখলাস, আল্লাহর ইবাদত এবং ইবাদতের মধ্যে ইখলাস, এটা হলো তাজকিয়া। অর্থাৎ তাদেরকে পবিত্র করবেন মানে তারা যে ইবাদত করবে, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, তাদেরকে আখলাক ইত্যাদি শিক্ষা দিবেন, এই উদ্দেশ্য। তাহলে এই যে এখানে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন মসজিদ নির্মাণের সময়, আল্লাহ আমাদের এই মসজিদকে আপনি, এই যে নির্মাণ কাজকে আপনি কবুল করে নেন এবং সেখানে একজন রসুল পাঠান, যেই রসুল আপনার আয়াত পড়বে, কোরআন শিক্ষা দিবে এবং হেকমত শিক্ষা দিবে, বিধানাদি শিক্ষা দিবে এবং তাদেরকে পবিত্র করবে, আখলাকি পবিত্র তাদেরকে করবে। অর্থাৎ বদ আখলাকি তাদের মধ্যে যখন থাকবে এগুলিকে, এগুলি থেকে তাদেরকে পবিত্র করার বাণী শিক্ষা দিবে, পবিত্র করবে।
এখন ভাই, এই মসজিদে আপনারা আমাদের সবারই অংশগ্রহণ আছে, সবার অংশগ্রহণ আল্লাহ পাক করে দিয়েছেন। যেই যা দিয়েছি এটা কার জন্য দিয়েছি? এখন আমাদের সবার কাজ কি বলেন তো দেখি? আল্লাহর কাছে তওবা করা। আরে যারা আল্লাহর কাছে তওবা করে তাদের ইবাদত কবুল হয়, আর তাকওয়া অবলম্বন করে যারা ইবাদত কবুল হয়। আর যদি অহংকার করি, আর যদি কোনোভাবে অহংকার এসে পড়ে বা রিয়া এসে পড়ে যে আমি এটা করেছি, আমি এটা দিছি, ভাই ওই পুঁটি মাছ ধরেই জাহান্নাম কামায় নিলাম আমরা, জান্নাতের পরিবর্তে জাহান্নাম হাসিল হবে, নাউজুবিল্লাহ মিন যালিক। এ সম্পর্কে কয়েকটা হাদিস শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা তাতাবাহা আন-নাসু ফিল মাসাজিদ। কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নির্মাণ করে অহংকার করবে যে আমি এই মসজিদ করছি, আমি এই মসজিদ করছি। বুঝছেন? আখরাজাহু আবু দাউদ, এই আবু দাউদে এই হাদিসটা বর্ণিত হয়েছে। অফিল বুখারী, বুখারীতে আছে ইয়াতাবাহাউনা বিহা, মানুষ এই কিয়ামত কায়েম হবে না যতক্ষণ না মানুষ মসজিদ নিয়া মসজিদ নির্মাণ করে গর্ব করতে থাকবে যে আমি এই মসজিদ করছি, আমরা এই মসজিদ করছি, বুঝেন না? এবং এর সাথে সুম্মা লা ইয়া'মুরুনাহা ইল্লা কালিলা, মসজিদে কোনো নামাজ পড়তে আসবে না। মসজিদে যে তামির, তামিরে মসজিদ, মসজিদ নির্মাণ, নির্মাণ মসজিদ আবাদ করা, একটা নির্মাণ করা আর একটা আবাদ করা। আবাদ করে কিভাবে? নামাজির মাধ্যমে, ইবাদতের মাধ্যমে আবাদ করে। ঘরে যখন মানুষ না থাকে একটা বিরান ঘর বলি না আমরা, নষ্ট ঘর। ঠিক মসজিদে যদি আমি নামাজ না পড়লাম, ইবাদত বন্দেগী না করলাম, এটা মসজিদেও আবাদ হইল না, মসজিদ বিরান হইল, ওই সময় মসজিদ অভিশাপ করতে থাকবে। তো এটা হবে কিয়ামতের আলামত। বলতে বুখারীতে আছে ইয়াতাবাহাউনা বিহা, যে মসজিদ নিয়ে তো অহংকার করবে ঠিক, কিন্তু সুম্মা লা ইয়া'মুরুনাহা, মসজিদ আবাদের কাজ করবে না, নামাজ পড়বে না, ইল্লা কলিলান, অল্প কিছু সংখ্যক লোক। আমাদের অবস্থা তো এরকম হয়ে যেতেছে। আলহামদুলিল্লাহ আজকে মসজিদ তো ভরে গেছে, এখন নতুন করে আলহামদুলিল্লাহ মসজিদ আমাদের এখানে নতুন আগে সুন্দর ব্যবস্থা হয়ে গেছে আল্লাহর মেহেরবানিতে। তো এখন আমাদের কি নামাজ ঠিকমতো আসা দরকার না ভাই? দরকার কি না? ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বাল্লাহ আযজা ওয়া জাল্লা ফালইউহিব্বানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হ্যাঁ আল্লাহকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে। কথা বলছেন? যে আল্লাহকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওমান আহাব্বানি, যে আমাকে ভালোবাসে, ফালইউহিব্বা আসহাবি, সে যেন আমার সাহাবীদেরকে ভালোবাসে। ওমান আহাব্বা আসহাবি, যে আমার সাহাবীদেরকে ভালোবাসবে, ফালইউহিব্বাল কুরআনা, সে যেন কোরআনকে ভালোবাসে। ওমান আহাব্বাল কুরআনা, যে কোরআনকে ভালোবাসবে, ফালইউহিব্বাল মাসাজিদা, সে যেন মসজিদকে ভালোবাসে।
ফাইন্নাহা আফনিয়াতুল্লাহি ওয়া আবনিয়াতুহু, ওই মসজিদ হলো আল্লাহর আঙিনা, ওয়া আবনিয়াতুহু আল্লাহর ভবন, আল্লাহর ঘর। তবে আপনার আঙিনায় যাই আমরা একটা কিছু চাই, পাই না, ফিরাই ফিরাই কেউ? আল্লাহু আকবার, আল্লাহর আঙিনা। আদিনাল্লাহু ফি রফইহা, আল্লাহ আদেশ করেছেন এই মসজিদকে সম্মানিত করার জন্য। রফার অর্থ অনেক করেছে এই মসজিদকে উঁচু করার জন্য, মসজিদকে আবাদ করার জন্য। ওয়া বারাকা ফিহা, আল্লাহ মসজিদে বরকত দান করেছেন। মাইমুনাতুন মাইমুনুন আহলুহা, ভাগ্যবান যারা মসজিদওয়ালা, যারা মসজিদে আসা যাওয়া করে। মাহফুজাতুন মাহফুজুন আহলুহা, এবং মসজিদে যারা প্রবেশকারীগণ, মসজিদের আহাল যারা, তারা সংরক্ষিত, হেফাজত, মাহফুজ, বিপদ আপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে। আব্দুর রহমান ইবনে আবি হাতেম রাজি রহমতুল্লাহ আলাইহির ঘটনা তিনি বর্ণনা করছেন। কানা আব্দুর রহমান ইয়াউম্মু ওয়া ইয়াখতুবু ফিল মসজিদ, আব্দুর রহমান তিনি মসজিদে ইমামতি করতেন, খুতবা দিতেন, খতিব ছিলেন। কিছু কিছু মানুষ বলা বাযুন নাস ইয়া আব্দুর রহমান উতলুব মিনান নাস ইউনফিকু লিয়াইওয়াসিউ বাইতাল্লাহ। কিছু লোক এসে বলল, হে আব্দুর রহমান, মানুষদেরকে বলেন যেন দান করে মসজিদে, মসজিদে জায়গা হইতেছে না মানুষের, কিছু মানুষ বাহিরে দাঁড়ায় থাকে, রোদে রোদে ভোগে, বৃষ্টিতে, শীতের দিনে বৃষ্টিতে কষ্ট হয়, আরব দেশে শীতের দিনে বৃষ্টি হয়, মসজিদটা যেন সম্প্রসারণ হয়, এই জন্য মানুষকে আপনি বলেন। তিনি মসজিদের খুতবায় দাঁড়ায় মসজিদ নির্মাণের যে ফজিলত, ফাজাইল, যে আল্লাহ পাক জান্নাতে একটি ঘর নির্মাণ করে দিবেন ইত্যাদি ফজিলত তিনি শুনাইলেন। ফারাগাবাহুম আলাল ইনফাকি, ইনফাকের জন্য, মসজিদে মাল খরচের জন্য তিনি মানুষকে উৎসাহিত করলেন। তো যেহেতু বলছেন যে যেই ব্যক্তি মসজিদে দান করবে আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করে দিবেন, সাধারণ ব্যাপার। এক লোক দাঁড়াইছে, ক্বালা রাজুল ইয়া আব্দুর রহমান, হে আব্দুর রহমান, আতাশহাদু ইনদাল্লাহ, আপনি কি সাক্ষী দিবেন আল্লাহর নিকট যে আন্না লি বাইতান ফিল জান্নাহ, যে আমার জন্য জান্নাতে একটা ঘর থাকবে আমি যদি মসজিদে দান করি, আপনি কি সাক্ষী দিবেন? আব্দুর রহমান ইবনে আবি হাতিম আর রাজি রহিমাহুল্লাহ, তিনি অত্যন্ত বড় আল্লাহওয়ালা ছিলেন, অনেক কিতাব লিখে গেছেন। তো তিনি ভয় পেয়ে গেলেন, হায় আল্লাহর কাছে যে আমি সাক্ষী দিব, আল্লাহ এরা এদেরকে একটা জান্নাত দেন, এরা মসজিদে দান করছে। তিনি ভয় পেলেন প্রথমে, তিনি কি উত্তর দিবেন, ভয় পেয়ে গেলেন। সুম্মা ক্বালা, তারপর তিনি বললেন বিসমিল্লাহ, আল্লাহর নামে তিনি বললেন ইনশাআল্লাহ, আলা আকতুবু আকদান, হ্যাঁ আমি সাক্ষী দিব, তোমরা কি চাও যে আমি তোমাদেরকে লিখিত দিব? বুঝছেন যে এই যে জান্নাতে দান করছে, এই দেশে দান করছে আল্লাহর ঘরে, এর জন্য জান্নাতে একটা বাড়ি হবে। বলে হ্যাঁ আপনি লিখে দেন যে এই যে মসজিদে দান করলাম এর বিনিময়ে জান্নাতে আমার জন্য একটা বাড়ি থাকবে। ফাজা বিওয়ারাকাতিন, কলম কাগজ নেওয়া হলো। ফাকাতাবা বিসমিল্লাহির রহমানির রহিম, তিনি লিখলেন বিসমিল্লাহির রহমানির রহিম, হাযা মা শাহিদা আলাইহি আব্দুর রহমান ইবনে আবি হাতিম, তিনি লিখলেন এই কথার উপর আব্দুর রহমান ইবনে হাতিম সাক্ষী দিতেছে যে আন্নালি ফুলানিন ও ফুলানা বাইতুন ফিল জান্নাহ, যে এই অমুক ব্যক্তির অমুক মহিলার জন্য, এক একজনকে ডাকছেন আর লিখছেন যে অমুক ব্যক্তি অমুক মানুষের জন্য, অমুক বেটার জন্য জান্নাতে একটি বাইতুন, একটি ঘর দেওয়া হইল। কিসের বিনিময়ে? মুকাবিলা মা ইউকাদ্দিমুহু লিবাইতিল্লাহ, আল্লাহর ঘর নির্মাণ করতে সে যে দান করতেছে এর বিনিময়ে জান্নাতে তার জন্য একটি ঘর থাকবে। এই সাক্ষী আব্দুর রহমান ইবনে আবি হাতেম দিতেছে। এভাবে তিনি যারাই দান করছে সবাইকে লিখে দিলেন। সুম্মা মাদা, তারপরে তিনি খুতবা দিয়ে তো চলে গেলেন। আখাযা মিনহুল মাল, সবার থেকে মাল নিয়ে যে লিখে দিচ্ছেন, সাথে বলছেন যে আপনি লিখে দেন তাহলে আমরা দান করি। সুম্মা যাহাবা ইলা বাইতিহি, পরে তিনি তার বাড়িতে চলে গেলেন। খাইফান, তার মনে তো ভয় খাইছে, আমি তো সাক্ষী দিয়ে আসছি, লিখে দিয়ে আসছি তাদেরকে যে জান্নাতে একটা ঘর পাবে তারা আল্লাহর ঘরে যা দান করলো তার বিনিময়ে। সুম্মা ক্বালা কাইফা নামদি ইনদাল্লাহ ওয়া কাইফা নাশহাদু ইনদাল্লাহ, তা আল্লাহর কাছে কি জবাব দিব, আমি আল্লাহর কাছে কিভাবে হাজিরি দিব, সাক্ষী দিব? হাল হুয়া মাকবুলুন আম লা, এই মসজিদকে আল্লাহর কাছে কবুল নাকি কবুল না? তারা যে দান করলো সেই দান কবুল কি কবুল না, আমি কি সাক্ষী দেব আল্লাহর কাছে? ফারাআ ফিল মানামি, তবে লেখেন যে তিনি স্বপ্নে দেখলেন ইন্নাল মাসজিদা কাবিলনাহু, একজন এসে তাকে বলতেছে যে মসজিদ কবুল করা হয়েছে। ওয়া ইন্নাল আকদা কদ ওয়াফাকনাহু, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে অঙ্গীকার তুমি লিখে দিয়েছো, চুক্তিনামা, এটা গ্রহণযোগ্য, গ্রহণ করা হয়েছে। ওয়া ইন্নার রাজুলা ফিল জান্নাতি আদখালনাহু, যারা এই লিখে দিছে তাদেরকে জান্নাতে আল্লাহ জান্নাত দান করবেন।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাফসীরে কুরতুবিতে এই হাদিসটা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতিল্লাহু ইয়াউমাল কিয়ামাতি বিমাসাজিদ দুনিয়া, কিয়ামতের দিন আল্লাহ পাক দুনিয়ার মসজিদগুলোকে উঠাবেন। কাআন্নাহা নাজাইবু বিযিন, যেন একটা সাদা প্রান্তরের মতো থাকবে, একটা এলাকা সাদা। ওয়া কিওয়াউহা মিনাল আম্বারি, খালি জায়গাটাতে থাকবে যে সাদা, এটাতে মেশকাম্বরের দ্বারা পরিপূর্ণ থাকবে, মেশকাম্বরের তৈরি থাকবে। ও আনাকুহা মিনাজ জাফরান, এবং তার একটা উঁচু অংশ থাকবে গলার মতো, মাথার মতো, সেটা থাকবে মেশকের, মেশকের তৈরি, জাফরান এবং মেশকের তৈরি। আর উসুহা মিনাল মিসকি, মাথাটা থাকবে মেশকাম্বরের তৈরি, জাফরানের তৈরি থাকবে। ওয়া আজিম্মাতুহা মিনাজ জাবারজাদিল আখদার, জাবারজাদ একজন মণি মুক্তা, মুক্তা মণি, সবুজ মুক্তার থাকবে তার লাগামটা। অকুওয়ামুহা ওয়াল মুআযযিনুনা ফিহা, যারা এই মসজিদে মসজিদ কায়েম করত, মসজিদে ঠিকমতো নামাজ পড়তো, মসজিদ আবাদ করত তারা, এবং মুয়াজ্জিন, মুয়াজ্জিনিন যারা আজান দিয়েছে এই মসজিদে জীবনভর, সারা মসজিদের ইতিহাসে সবাই, এবং যারা নামাজ পড়তো সবাই, ফিহা সেই সাদা যে প্রান্তর সেটার ভিতরে থাকবে। ইয়াকুদুনাহা, এটাকে ওই যে মসজিদটা তো থাকবে সাদা, ঠিক আছে না? আর এই মসজিদের পিছনে পিছনে যারা মুয়াজ্জিন ছিল, যারা এই নামাজ পড়ছে, মসজিদকে কায়েম করছে, তারা সাথে থাকবে পিছন থেকে। ও আইম্মাতুহু ইয়াসুকুনাহা, যারা ইমামতি করছে তারা এই মসজিদকে চালায় নিয়ে যাবে সাথে করে, পিছন থেকে চালায় না, সাকা চালক থাকে না, সাইক মানে চালক, চালায় নিয়ে যাবে। উম্মারুহা মুতাআল্লিকুনা বিহা, যারা এই মসজিদ তামিরের কাজ করছে, নির্মাণের কাজ করছে, এবং নানানভাবে যে মসজিদে তামির হয়, মসজিদের বেতনাদি বলেন, যা বলেন, যা কিছু দিছে, এর সাথে যারা সংযুক্ত থাকবে তারাই মসজিদ ধরে থাকবে সেদিন। ফাতাজুজু আরাসাতিল কিয়ামাতি কাল বারাকিল আল খাতিফি, কিয়ামতের যে প্রান্তর সেটা অতিক্রম করবে বিজলি চমকের মতো, এরা সবাই অতিক্রম করে চলে যাবে মসজিদ সহ। ফায়াকুলু আহলুল মাওকিফি হাউলাই মালাইকাতুল মুকাররাবুন, যারা হাসরের ময়দানে থাকবে তারা মনে করবে এরা বুঝি আল্লাহর খাস মুকাররব ফেরেশতা মনে হয় এরা, বুঝছেন না? এই যে বিজলি আকারে পার হয়ে যাবে। অথবা আম্বিয়া ও মুরসালুন, অথবা এরা নবী মনে করবে মনে হয় আল্লাহর খুব খাস নবী এরা, এটা মনে করবে তারা তাদের অবস্থা দেখে। ফায়ুনাদা আওয়াজ দেওয়া হবে, মা হাউলাই বিমালাইকাতিন, যে এরা কোনো ফেরেশতা না, এরা কি না কোনো ফেরেশতা, ওয়ালা আম্বিয়া, এরা কোনো নবী না, ওয়ালাকিন্নাহুম আহলুল মাসাজিদ, কিন্তু এরা হলো মসজিদওয়ালা। ওয়াল মুহাফিজুনা আলা সালাওয়াতি মিন উম্মতি মুহাম্মাদিন, উম্মতি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা মসজিদওয়ালা, যারা মসজিদে হেফাজতের সাথে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো, এরা হলো তারা, তারা এই মসজিদের সাথে বিজলি আকারে হাসরের ময়দান পার হয়ে তারা জান্নাতে চলে যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের যে আগের মসজিদ ছিল সেটাতে আমাদের মসজিদের কাতার সমস্যা ছিল, মুসল্লিদের নানা একটু কষ্ট হইতেছিল, টিনের ছিল, পানি পড়তো। তো আল্লাহ পাক একটা সুন্দর মসজিদের ব্যবস্থা করে দিয়েছেন আমাদের সকলের জন্য, ঠিক না? এই জন্য আমাদের শুকরিয়া আদায় করা দরকার না? আলহামদুলিল্লাহ। তো আল্লাহু আকবার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ক্বালা আবু হানিফাতা লা বা'সা বিতানাক্কুশিল মাসাজিদি বিমা ইয-যাহাবি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোনো সমস্যা নেই মসজিদকে যদি স্বর্ণের পানি দ্বারা নকশা সাজানো হয়, বুঝছেন? ওরাওয়া রুইয়া আন ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি খলিফা ছিলেন, আমরা জানি ইনসাফগার খলিফা ছিলেন, বিখ্যাত খলিফা ছিলেন। তিনি মদিনাতে কিছুদিন ওলি হিসাবে, গভর্নর হিসাবে কাজ করেছেন। তো তিনি সে সময়, যে সময় তিনি ওলি ছিলেন মদিনা, আন্নাহু তানাক্কাশা মসজিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মসজিদে নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদ রয়েছে এখন বর্তমান মসজিদ নবী, এটাকে তিনি সাজাইছিলেন, ডিজাইনে ডিজাইন করে নকশা করে সাজাইছিলেন, সুন্দর সুন্দর নকশা ডিজাইন করে। ওয়াবালাগা ফি ইমারাতিহি, এবং সাজানোর ক্ষেত্রে খুব বেশি চেষ্টা করছেন, যত সেকালের সবচেয়ে সুন্দর ডিজাইন এবং সুন্দর দামি পাথর ইত্যাদি যা লাগে তা দিয়ে সাজাইছেন। বালাগা ফি ইমারাতিহি ওয়া তাজয়িনিহি ওয়া যালিকা ফি জামানি ওয়ালায়াতিহি ক্বাবলা খিলাফাতিহি, তার খেলাফতের আগে তিনি যখন ওলি ছিলেন তখন, তো তার জমানায় যখন তিনি এটা করলেন কেউ এটাকে অপছন্দ করেন নাই। তারপরে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, আমরা এখন বর্তমানে একটা মসজিদের নাম শুনি, মসজিদু বনি উমাইয়া, যেটা শাম দেশে, যেটা যে আসাদ, যেটাকে এক ধরনের নষ্ট করে দিয়েছিল কার্যক্রম বা সুন্নিদের জন্য সমস্যা তৈরি করেছিল। আপনারা দেখবেন যে মসজিদে বনি উমাইয়া নতুন সাজে সজ্জিত হয়েছে। পত্রিকা আসছে যে তুরস্কের দামি কার্পেট দ্বারা সেই মসজিদকে নতুন সাজে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ। সেই খেলাফতে সেই কালের মসজিদ হয়তো পরবর্তী সংস্কার হয়েছে অনেকবার। তো আব্দুল মালিক, আব্দুল মালিকের ছেলে ওয়ালিদ ইবনে আব্দুল মালিক, তিনি খেলাফতে বনি উমাইয়ার মধ্যে একজন খলিফা ছিলেন। তিনি সেই মসজিদকে অনেক সুন্দর করে সাজিয়েছিলেন। তো এটাকে অপছন্দ করে নাই। তো এর দ্বারা প্রমাণিত যে মসজিদকে সাজানো, ডিজাইন করা যায়, তবে ফখরের জন্য করা যাবে না। দুই তিন নম্বর কথা, হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর নির্মাণ করেছিলেন, জানি আমরা সবাই। কেউ বলেন যে তুফানের সময় বাইতুল্লাহ যে নির্মাণ হয়েছিল, আদম আলাইহিস সালাম তৈরি করেছিলেন, তুফানের সময় এটা বিলীন হয়ে যায়। তারপর আল্লাহ পাক বলছেন যে তুমি বাইতুল্লাহ নির্মাণ করো। যখন তিনি নির্মাণ করতেছিলেন সে সময় আল্লাহর কাছে কি বলেছেন সেই দোয়াটা আপনাদেরকে আমি তেলাওয়াত করেছি, এখন পড়ে শোনাবো। হুম ফি সলাতিহিম, যে মানুষ যখন আল্লাহর ঘরে এই মসজিদে নামাজে থাকবে, আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি হাওয়াইজিহিম, আল্লাহ তাআলা তাদের জরুরতকে, হাওয়াইজ প্রয়োজনকে পুরা করে দিবেন। হুম ফি মাসাজিদিহিম আল্লাহু মিন ওয়ারাইহিম, মানুষ যখন তাদের মসজিদে থাকবে, আল্লাহর ঘরে থাকবে, আল্লাহ তাদের পিছনে সাহায্য করার জন্য থাকবেন। সুবহানাল্লাহ। কুরতুবী, কুরতুবী তাফসিরে এই রিওয়ায়াতটা বর্ণিত হয়েছে। কোরআনে কারিমে সূরা নূরের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা, এমন ঘর যেই ঘরকে আল্লাহ আদেশ করেছেন উঁচু করার জন্য, সেই ঘরেই বাইতুল্লাহ, এই আল্লাহর ঘর। মসজিদকে আল্লাহ কি করেছেন? আদেশ করেছেন উঁচু করার জন্য। উঁচু কিভাবে? সম্মান করে উঁচু করব, ইবাদত বন্দেগী করে উঁচু করব, এবং সাজিয়ে তাজিন, এই যে বললাম না, এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এই মসজিদকে রক্ষা করব। ওয়াইযকারু ফিহা ইসমুহু, এবং আল্লাহ আদেশ করেছেন এই মসজিদে যেন আল্লাহর নাম নেওয়া হয়। ওয়াইসাব্বিহু লাহু ফিল গুদুবি ওয়াল আসাল, এবং সকাল সন্ধ্যা এই মসজিদে আল্লাহ তাসবিহ, জিকির আজকার করা হয়, পবিত্রতা বর্ণনা করা হয়। রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, আল্লাহর কিছু বান্দা রয়েছে যাদেরকে ব্যবসা বাণিজ্য, বেচা কিনা এগুলো আল্লাহর ইবাদত থেকে ফিরাইতে পারে না, জিকির থেকে ফিরাতে পারে না, নামাজ কায়েম থেকে ফিরাতে পারে না, ওই ইতাই যাকাতে যাকাত আদায় করা থেকে ফিরাতে পারে না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুব ওয়াল আবসার, এই আল্লাহর বান্দারা যাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর নামাজ থেকে ফিরাতে পারে না, তারা আল্লাহকে ভয় পায়, এমন দিনকে ভয় পায় যেদিন মানুষের অন্তর চক্ষু সম উল্টে যাবে।
লিয়াজজিয়াল্লাহু লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তো সেই দিনে কেন? সেই দিন আল্লাহ পাক তাদেরকে উত্তম প্রতিদান দান করবেন। ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, তারা যে পাবে উত্তম প্রতিদান এর থেকে বেশি আল্লাহ অনুগ্রহ করে দান করবেন। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আর আল্লাহ যাকে চান বেহিসাব দান করেন। আল্লাহ পাকের ইচ্ছা মতো যত ইচ্ছা চান আল্লাহ দান করবেন। মানুষ যা আমল করবে সেই প্রতিদান তো আল্লাহ দিবেন, সাথে আল্লাহ আর অতিরিক্ত প্রতিদান আল্লাহ পাক দান করবেন। তো আমার ভাই, এই ছিল মসজিদ সম্পর্কে অল্প কিছু হাদিস, কোরআন আয়াতের অর্থ। তো এই যে মসজিদ আমরা যারা অংশগ্রহণ করেছি এই নির্মাণে, তামিরে, এখন আমাদের কাজ কি ভাই বলেন? আল্লাহর কাছে কান্নাকাটি করে না? আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তারা নবী হয়ে মসজিদ নির্মাণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করছেন আর দোয়া করছেন, আল্লাহ আমাদের এই খেদমতকে, এই ইবাদতকে আপনি কবুল করে নেন। আর ওই যে কিয়ামতের আলামত বলা হয়েছে যে মসজিদ নির্মাণ করে অহংকার করা, আমরা যদি অহংকার করি আমাদের ইখলাস যদি নষ্ট হয়ে যায়, নিজের মনের ভিতরে শয়তান ঢেলে দিব। শয়তান তো আমল নষ্ট করার কাজে আছে, যে দেখ তুই কত বড় নেক আমল করছো, মসজিদ নির্মাণ করছো, তোর জন্য তো জান্নাত একটা হয়েই গেছে, এরকম বলে দেয় না? অনেক শয়তানে আবার আছে এরকম করবো, যারে যেভাবে দেওয়া দরকার সেভাবে দেবো, যে তোর জন্য জান্নাত একটা নির্ধারণ হয়েছে, এখন যতটুকু পারস পড়বি নামাজ, সমস্যা কি, মসজিদ তো একবার দান করছিলি দশ হাজার না পাঁচ হাজার, আরো কম দান করলেও সমস্যা নেই, হুজুর তো বলছে। শয়তান এরকম মনে ঢাইলা দিব, ঠিক না? এরকম আছে না শয়তান? শয়তানকে এখন তুই যা করস এটা চলবো ভাই, আল্লাহ তুই কবুল না করলো আমাদের জন্য। আর যদি এই যে যদি দুনিয়ার জন্য হয়, যে মসজিদ যে অহংকারের জন্য হয়, তাহলে জান্নাত দূরের কথা, জাহান্নাম ছাড়া উপায় নেই। এটা হবে দুনিয়ার মানুষকে দেখানোর জন্য। আল্লাহ হাসরের ময়দানে বলবে তুই তো মসজিদে দান করেছ, যে মানুষ তোমাকে দানশীল বলবে, বড় দানবীর বলবে, সেটা তো তুমি পাইছো, এখন যাও জাহান্নামে যাও। ভাই আমরা কি এটা চাই কখনো?
না।
আমরা কি পুঁটি মাছ চাই না সেই বল মাছ চাই?
বলমাস।
মানুষের কথায় আসে যায় কি ভাই? আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দান করেন, আমাদের কোনো আমল নাই, আমাদের নামাজ পড়তেছি সেটা কবুল হয় কিনা জানি না, কিন্তু এই যে মসজিদের ঘরটা নির্মাণ হইলো, এমন আল্লাহর খাস বান্দা আসবে, তাদের সেজদা কবুল হবে, ঠিক না? তাদের ইবাদত কবুল হবে। আমরা তো এটা আল্লাহর জন্য রাখতে পারি যে আল্লাহ এটা আমাদের আর কোনো আমল দরকার নেই, আল্লাহ এটা একমাত্র আমরা আপনার জন্য করেছি, আপনি আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দেন, ইনশাআল্লাহ পারি না আমরা?
সুবহানাল্লাহ।
এই জন্য ভাই অহংকারের কথা আসে, আচরণ আসে, এরকম কিচ্ছু যেন আমাদের থেকে প্রকাশ না পায় যে আল্লাহ করিয়ে দিয়েছেন, আল্লাহ করার তৌফিক দিয়েছেন, আমাদের কিছুই ছিল না।
ইনশাআল্লাহ।
বাস্তবে দেখেন যখন শুরু করি, শুরু হয় মাটি কাটা দুই তিন লাখ বা জবাই দিছে, এর ছাড়া কিছু ছিল? এত সুন্দর হবে কেউ ভাবেও নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে খাস মেহেরবানি হয়েছে, এত সুন্দর মসজিদ হয়েছে, ঠিক না? এখন কি আমাদের অহংকার চলবে?
না।
আল্লাহ কবে আমি দান করছি তোদেরকে, আমি তোদেরকে দান করছি, আমার বান্দাদের মন আমি গলায় দিছি, একজনই দুই বস্তা চাইছো বিশ বস্তা পাঠাইয়া দিছি।
এরকম আছে যে আমার ভাই এক ভাই শুনেছে যে একজন দুই বস্তা সিমেন্ট চাইছি, তারপর ছেলে বলছে কে রে দুই বস্তা দিয়ে কি হবে, বিশ বস্তা পাঠাই দেন। এটা কে করছে এগুলো? আবার আরেকজনের কাছে চাইছি, সে দেয় নাই। আরে ভাই, আল্লাহর ঘরে কি সবার মাল কবুল হয়? সবার মাল কবুল হয়? আর যারা আল্লাহ পছন্দ করছেন তার মালই তো কবুল হবে, তার মালই তো কবুল হবে, ঠিক কিনা বলেন? তো এই জন্য ভাই আমাদের এই জন্য আমরা আল্লাহর কাছে খুব কান্নাকাটি করব যে আল্লাহ আপনি করার তৌফিক দিয়েছেন, আপনি কবুল করে নেন, আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করেন। শুধু মসজিদ নির্মাণ, আপনারা হাদিস থেকে শুনলেন, শুধু মসজিদ নির্মাণ করলে হবে না নামাজও পড়তে হবে? নামাজ পড়তে হবে না? ইনশাআল্লাহ আমরা সবাই এখন নিয়মিত নামাজ পড়বো না এখানে? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার আমলের তৌফিক দান করেন।